মেয়েদের জীবনটা কতই না অদ্ভুত। সারাদিন কাজ করার পরেও শুনতে হয় সারাদিন কি কাজ করেছি। ঘরে বসে বসে কাজ করে বলে কেউই বুঝতে পারে না তারা যে আসলে কোনো কাজ করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো আমি রান্না করছি গরুর দুধ দিয়ে এবং পোলাওর চাল দিয়ে পায়েস। এখানে নিয়ে নিয়েছি আমি দুই কেজি পরিমাণ গরুর দুধ এবং আধা পট মানে আধা পোয়া পরিমাণ পোলাওর চাল। এটা যখন দুধটা যখন পাক উঠে অনেক ঘন ঘন হয়ে গিয়েছে তখন আমি এর মাঝে পোলাওর চালটা ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছিলাম কয়েকটা করে গরম মশলা এবং চালটা দেওয়ার পরেই এই গরম মশলাগুলোকে আমি তুলে নিয়ে নিয়েছি, কারণ গরম মশলাগুলোর ফ্লেভার উঠে গিয়েছে দুধের মাঝে, এর জন্য এগুলো তুলে নিলেই ভালো, খাওয়ার সময় আর সমস্যা হয় না, বাচ্চারাও সহজেই খেতে পারে। চালটা যখন ফুটে গিয়েছে মানে সিদ্ধ হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু চিনি এবং খেজুরের গুড়। পায়েসের মধ্যে খেজুরের গুড়টা দিলে কালারটা অনেক সুন্দর আসে আর একটা গন্ধও থাকে। এই তো আমার পায়েসটা রান্না করা হয়ে গিয়েছে, খেতেও নাকি অনেক টেস্টি হয়েছে, বাচ্চারা বলল। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।